نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله الله منكم. আলায়। শ্রদ্ধেয় সম্মানিত ইসলাম দরদি ভাতৃবৃন্দ, প্রশংসা, তারিফ, গুণগান, গুণকীর্তন আল্লাহ পাক রব্বুল আলামিনের, যার গুণকীর্তন তারিফ করে শেষ করতে পারা যাবে না। তাই ছোট্ট একটা বাক্যে তার তারিফ করে আমরা সকলে মিলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমাদের ধর্মের গুরু মা আমিনার লাল আকায়ে নামদার তাজদার মাদানী নবী মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত কোটি শান্তির দ্বারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আমি আপনাদের সামনে কোরআন মাজিদের মধ্যে একটি সূরা, সূরা হজ, সেখান থেকে একটি আয়াতের টুকরা পরিবেশন করেছি। সে আয়াতকে সামনে রেখে আজকে যে আমার বিষয়বস্তু হবে সেটা হচ্ছে জিলহজ্ব মাসের 10 দিনের ফজিলত ও গুরুত্ব এবং কুরবানির সঙ্গে সম্পর্কে কিছু কথা। এই বলে আজকের সংক্ষিপ্ত খুতবা ইতি ঘটাবো। মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আপনাকে বলি একটু, সামনেগুলো ফাঁকা রয়েছে, পিছনকার মানুষ সব এগিয়ে চলে আসার, আপনারা আগাচ্ছেন না। আগে সামনেগুলো পূরণ করে নেন না। প্রত্যেকটা জুমায় বলতে হচ্ছে এরকম করে। আগে সামনের দিকটা পূরণ করুন, তারপরে পরে বসতে লাগবেন। তো বিষয় হচ্ছে জিলহজ্ব মাসের প্রথম 10 দিনের ফজিলত বা গুরুত্ব। আজকে আমাদের সমাজে দেখতে পাওয়া যায় যে গুরুত্বর দিক দিয়ে যদি আমরা কোনো কিছুকে মূল্যায়ন করি, আমরা সকলেই যেমন রমজান মাসের গুরুত্ব আলহামদুলিল্লাহ আমরা সকলেই দিই, যেমন কুরবানির গুরুত্ব আছে আমরা দিই, নামাজের গুরুত্ব আমরা দিই, কিন্তু এই যে জিলহজ্ব মাসের প্রথম 10 দিনের যে গুরুত্ব রয়েছে, এখান থেকে আমরা অনেকেই অবহেলিত। আমাদের কাছে বা আমাদের সমাজে এই দিনগুলোকে আমরা গুরুত্ব দিই না, বা এর যে ফজিলত, এর ফজিলত সম্পর্কে আমরা অজ্ঞ, আমরা এটা জানারও চেষ্টা করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফজরের মধ্যে বলেছেন, ওয়াল ফজর ওয়ালা ইয়ালিন আসর, অর্থাৎ 10টি রাতের কসম। এখানে কসম খেয়েছেন আল্লাহ রব্বুল আলামিন। আর আল্লাহ রব্বুল আলামিন কসম খেয়েছেন মানে এর ভিতরে কিছু গুরুত্ব রয়েছে। পার্থিব পক্ষে আমরা দেখতে পাই যে আমরা পার্থিব জীবনে কোনো কাজ করতে গেলে যদি কোনো মানুষ আমার প্রতি অবিশ্বস্ত হয়, আমাকে বিশ্বাস না করে, যদি আমরা কোনো কিছুরই, কোনো জিনিসের, আল্লাহর হোক কিছুরই হোক, আমরা কসম খাই, তাহলে সেটা কি হয়? তাকে বিশ্বাস করানো হয়, মানে সেই কথাটা গুরুত্ব দেওয়া হয়। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন কসম খেয়েছেন মানে এই কথাটার গুরুত্ব অনেক অনেক গুরুত্ব রয়েছে। আল্লাহ বলছেন ওয়ালা ইয়ালিন আস, 10টি রাতের কসম। 10টি রাত বলতে কোনগুলোকে বোঝানো হয়েছে? এই জিলহজ্ব মাসের প্রথম 10 দিন বা প্রথম 10 রাত। হাদিস শরীফের মধ্যে বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মামিন আইয়ামিন আমাল সালিহ মিন ইনদাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে পৃথিবীর বুকে এই দুনিয়ার ভিতরে যে দিনগুলো রয়েছে, যে রাতগুলো রয়েছে, এই রাতের মধ্যে বা দিনের মধ্যে সবচাইতে প্রিয়তমা ভালোবাসার দিন বলুন রাত বলুন আল্লাহর কাছে কোন রাত? আহাব্বু ইলাল্লাহ আল আসর, অর্থাৎ 10টা দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচাইতে গুরুত্ব, সবচাইতে বেশি গুরুত্বের দিন সেটা কোন দিন? এই জিলহজ্ব মাসের 10 দিন। কিন্তু আজকে আমাদের সমাজে এই 10 দিনকে আমরা অবহেলা করে, আজকে আমরা অমনোযোগী করে এই দিনগুলোকে আমরা কাটাই। শুধু আপনার পাবলিক মানুষের দোষ দিলে হবে না, আলেম সমাজের মধ্যেও আজকে আমরা এই দিনগুলোর মহত্ব, ফজিলত, গুরুত্বকে দূরে সরিয়ে দিচ্ছি। তার মানে আমরা আলেম সমাজও এগুলোকে মানা থেকে অবহেলিত। আমরা এই ফজিলতগুলোকে, এই দিনের ফজিলতগুলোকে আমরা মানতে পারছি না। তো আল্লাহ রসুল সাল্লাম কল ইয়া রাসূলুল্লাহ, সাহাবারা রসুল সাল্লামকে জিজ্ঞাসা করছেন, হে আল্লাহ রসুল, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, এই যে 10 দিনের ফজিলতের কথা বললেন, 10 দিনের গুরুত্বের কথা বললেন, তাহলে কি ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে তাদের চাইতেও কি উত্তম, তাদের চাইতেও কি বেশি ফজিলত, তাদের চাইতেও কি বেশি গুরুত্ব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন অবশ্যই তাদের চাইতেও বেশি গুরুত্ব। আমরা জানি বা আমরা বুঝি যে একজন শহীদ, যারা আল্লাহর পথে শহীদ হয়ে যায়, যারা আল্লাহর পথে জিহাদ করে শহীদ হয়ে যায়, যারা আল্লাহর পথে জিহাদ করে তাদের কত নেকি রয়েছে, তাদের কত গুরুত্ব ইসলামের মধ্যে দিয়েছে, এগুলো আমরা সকলেই জানি। তথাপিও আল্লাহ রসুল বলছেন ওই ব্যক্তির চাইতে উত্তম হবে যারা এই পৃথিবীর বুকে এই জিলহিজ্জা মাসের 10 দিনে তাসবিহ করবে, আল্লাহর প্রশংসা করবে, আল্লাহর জিকির আজকার করবে। তারপরে আল্লাহ রসুল সাল্লাম বলছেন যে ওই ব্যক্তি ছাড়া যারা জিহাদের ময়দানে অলি মালিহি ওয়ালি নফসিহি, তার মাল ধন টাকা পয়সা নফস মানে যা কিছু নিয়ে গেছে সেই সমস্ত কিছু আর ফিরে না আসে, অর্থাৎ যে শহীদ হয়ে যায়, মানে কেবলমাত্র যারা শহীদ ব্যক্তি তারা ব্যতিরিকে যারা জিহাদের ময়দানে গিয়ে জয়লাভ করে চলে আসে বাড়ি, আল্লাহ রসুল বলছেন ওই ব্যক্তির চেয়ে উত্তম হচ্ছে এই 10 দিনের ইবাদত, এই 10 দিনের জিকির আজকার, এই 10 দিনের আল্লাহর তসবিহ, আল্লাহর হামদ, আল্লাহর হামদ সানা, আল্লাহর প্রশংসা, এই 10 দিনের ওই জিহাদকারী ব্যক্তির চেয়ে বেশি উত্তম। তাহলে আমাদেরকে এই 10 দিন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই 10 দিনের কথা, এই 10 দিন আমাদের আর কত দূর? সম্ভবত আজকে জিলহিজ্জা মাসের চাঁদ উঠবে, সম্ভবত আজকে জিলহিজ্জা মাসের চাঁদ উঠবে। যদি আজকে না উঠে তাহলে কাল থেকেই জিলহিজ্জা মাসের চাঁদ উঠে যাবে। এখান থেকে নিয়ে 10টা দিন, যেদিন থেকে কুরবানি হবে সেই দিনের আগের দিন পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এর ফজিলত অতীব গুরুত্ব।
এর ফজিলতটা কেন? এই যে জিলহজ্ব মাসের প্রথম 10 দিনের ফজিলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, এর ফজিলতটা কেন? এর ফজিলতটা এতই বেশি কেন? ইবনে হাজার আসকালানী রহমাতুল্লাহ বলেন যে এর গুরুত্ব হচ্ছে এই জন্য যে এই 10 দিন আল্লাহ রব্বুল আলামিনের এমন 10 দিন, এই 10 দিন আল্লাহর কাছে এমনই 10 দিন যেই 10 দিনের মধ্যে পৃথিবীর বুকে যাবতীয় ইবাদত আছে, যাবতীয় গুণকীর্তন আছে, জিকির আজকার আছে, এই 10 দিনের মধ্যে পাওয়া যাবে। কেমন করে? যেমন ধরুন আপনি রমজান মাস যদি আসে তো আমরা কি পাই? রমজান মাসের রোজা করি আমরা, আমরা রমজান মাসে নামাজ পড়ি, খুব বেশি তো আমরা তাহাজ্জুদ পড়ি, তারাবি পড়ি, এর চাইতেও তো আমরা বেশি পাই না। কিন্তু আল্লাহ রসুল সাল্লাম বলেছেন এই যে জিলহিজ্জা মাসের প্রথম 10 দিনের মধ্যে যতগুলি ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করেছেন, যতগুলি ইবাদত রয়েছে এই 10 দিনের মধ্যে রয়েছে। কেমন? যেন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মধ্যে বলছেন, সাহাবাদেরকে প্রশ্ন করা হয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 10 দিন কেমন করে অতিবাহিত করতেন? তখন সাহাবারা বললেন যে এই 10 দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি সিয়াম পালন করতেন, এই 10 দিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করে রোজা পালন করতেন। এবার আসি এই 10 দিনের ফজিলত কেন? এই 10 দিনের ফজিলত হচ্ছে এই জন্য যে এই 10 দিন জিলহিজ্জা মাসের 1 তারিখ থেকে নিয়ে 10 তারিখ পর্যন্ত আল্লাহর যাবতীয় গুণকীর্তন, আল্লাহর যাবতীয় ইবাদত এই 10 দিনের মধ্যে সব ইবাদতই ঢুকে রয়েছে। 1 নম্বর, যেমন আপনি যদি মনে করেন যে এই মাসে আমি রোজা রাখবো, রোজা রাখতে পারেন। এই 10টা দিন রোজা রাখবো, রোজা রাখতে পারেন। এই 10টা দিনের নামাজ খুব গুরুত্বপূর্ণ নামাজ, এই 10টা দিনের জিকির আজকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাআকসারু ফীহিন্না ওয়াত তাহমিদ ওয়াত তাকবীর ওয়াত তাহলিল ওয়াত তাকবীর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি যে এই মাস যখন আসবে, এই মাস জিলহিজ্জা মাস যখন তোমাদের কাছে চলে আসবে, তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির আজকার করো, বেশি বেশি করে তোমরা আল্লাহর প্রশংসা করো, বেশি বেশি করে তোমরা আল্লাহর পবিত্রতা অর্জন করো। তাহলে আমরা পেলাম এই 10 দিনের মধ্যে আল্লাহর জিকির আজকার বেশি বেশি করে করতে হয়। যেমন পেলাম নামাজের গুরুত্ব, তেমনি পেলাম রোজারও গুরুত্ব। এবার আসি আল্লাহ পাক রব্বুল আলামিন যে বিধান দিয়েছেন কুরবানির বিধান, এই কুরবানিও কিন্তু এই 10 দিনের মধ্যে অবস্থিত। এবং আল্লাহ রব্বুল আলামিনের আরেকটি ফরজ কাজ, সেটা হচ্ছে হজ। ওই হজও কিন্তু এই 10 দিনের মধ্যে উপস্থিত রয়েছেন, এই 10 দিনের বাইরে নয়।
এই জন্য বলা হচ্ছে যে এই 10 দিনের এতটা গুরুত্ব যে আল্লাহ পাক রব্বুল আলামিনের যাবতীয় ইবাদত, যত ইবাদত রয়েছে এই 10 দিনের মধ্যে সমস্ত ইবাদতগুলোকে করানো হয়, যা বাকি দিনে বাকি মাসে করা হয় না। সময় মোতাবেক সেইগুলো করা হয়, আর বাকি এই 10 দিনের মধ্যে সমস্ত ইবাদতগুলো করানো হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন একটি হাদিসের মধ্যে, আফজালুল আইয়ামুদ দুনিয়া, পৃথিবীর বুকে সবচাইতে ভালো দিন, পৃথিবীর বুকে সবচাইতে সুখে, সবচাইতে আল্লাহর জিকির আজকারের দিন কোনগুলো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আসর, অর্থাৎ এই জিলহিজ্জা মাসের 10 দিন। অনেক হাদিস এইরকমভাবে রয়েছে যে এই 10 দিনের ফজিলত বর্ণনা করতে গেলে অনেক হাদিস পাওয়া যায় যে এই 10 দিনের ফজিলত প্রচুর, বহুত বহুত রয়েছে, যেটা কল্পনা করতে পারা যাবে না। তাই যেটা আমি বলতে চাই, এই 10 দিন আমাদেরকে কি করে জীবনযাপন করতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাকসারু ফিহিন্না ওয়া তাসবিহ ওয়া তাহমিদ ওয়া তাহলিল ওয়া তাকবীর। এই বেশি বেশি করে আমাদেরকে আল্লাহ জিকির আজকার করতে হবে। ওয়া তাসবিহ, বেশি বেশি করে আমাদেরকে তাসবিহ পড়তে হবে। ওয়া তাকবীর, বেশি বেশি করে আমাদেরকে তাকবীর দিতে হবে। ওই জন্যই বলা হয়েছে যে যখন চাঁদ উঠে যাবে, যখন চাঁদ উঠে যাবে তখন থেকেই তোমরা কি করো, তাকবীর শুরু করে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এগুলো প্রথম দিন থেকেই তোমরা চালু করে দাও। তাহলে আল্লাহর তাসবিহ, আল্লাহর জিকির, আল্লাহর তাহমিদ সমস্ত কিছুটাই এর মধ্যে চলে এসেছে। বলা বাহুল্য বলছিলাম যে এই মাসের প্রচণ্ড গুরুত্ব রয়েছে, প্রচণ্ড ফজিলত রয়েছে। সেই ফজিলতগুলো আমাদেরকে ধরতে হবে, সেই ফজিলতগুলো আমাদেরকে নিকটে নিয়ে আসতে হবে। সেই ফজিলতগুলোকে, সেই গুরুত্বপূর্ণ দিনগুলোকে আমাদেরকে দূরে সরিয়ে দিলে হবে না, সেই দিনগুলোকে আমাদেরকে দূরে সরিয়ে দিলে হবে না। আমরা যারা ইবাদতে মশগুল থাকি, আমরা যারা আল্লাহর জিকির আজকারে মশগুল থাকি, তাদের উচিত হবে, তাদের কর্তব্য হবে এই 10 দিনও বেশি বেশি করে আল্লাহর জিকির আজকারে মশগুল থাকা, বেশি বেশি করে আল্লাহর তাকবীর, আল্লাহর তাহমিদ করা, আল্লাহর প্রশংসা করা, আল্লাহ রাব্বুল আলামিনের বড়ত্ব স্বীকার করা, বেশি বেশি করে এগুলো আমাদেরকে করতে হবে। এবার আসি এই মাসের সিয়াম। আজকে আমাদেরকে জানতে হবে, আমরা অনেক দিন অনেক জায়গায় অনেক আলেম ওলামাদের মুখে শুনে আসছি সিয়াম ও ইয়াউমে আরাফা, ইয়াউমে আরাফার দিনের সিয়াম।
এই দিনের সিয়াম পালন করলে আমাদের কতটুক লাভ হবে, কতটুক নেকি হবে, আমরা কতটা নেকি পাবো আমরা জানি। তথাপিও বলি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিয়াম ও ইয়াউমে আরাফা আহতাসাবু আয়ুকাফফারা আনহু। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিয়ামে ইয়াউমে আরাফা হচ্ছে এইরকম ওয়াসানাতাল্লাতি কাবলাহু ওয়াসানাতাল্লাতি বাদাহু, অর্থাৎ তার পূর্বেকার এক বছরের কাফফারা এবং পরের এক বছরের কাফফারা, পরের যে এক পূর্বেকার এক বছরের গুনাহ, পরের এক বছরের গুনার কাফফারা সমান এর নেকি পাওয়া যাবে। তাহলে কতটা বড় গুরুত্ব এই আরাফার দিনের রোজা রয়েছে। আর আমরা কি করি, এই দিনের রোজাকে অবহেলা করে, এই দিনের রোজাকে আমরা ওভারটেক করে দুনিয়ার বুকে চলাফেরা করি। আমাদের মনে মনে এটাই মনোভাব, আমরা তো রমজান মাসে রোজা রেখেছি, আর কিসের দরকার রয়েছে? না, এই মনোভাব নিয়ে চলাফেরা করলে হবে না। আমাদের যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ফরজ রোজার পরে যে আপনার নফলি ইবাদত, নফল রোজা রয়েছে, তার মধ্যে উন্নত মানের রোজা হচ্ছে এই যে ইয়াউমে আরাফার রোজা, যার এক বছর পূর্বেকার, যার এক বছর পরের গুনাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন কাফফারা হিসাবে মাফ করে দেবেন, তার কাফফারা হিসাবে ক্ষমা করে দেবেন, এতটা নেকি দেবেন, এতটা পূর্ণ আমাদেরকে দেবেন। তাহলে একদিন মাত্র রোজা আমরা কেন ছাড়ব? আমরা একদিন মাত্র রোজা কেন ছাড়ব? আমাদের উচিত হবে যেইরকমভাবে আমরা রমজান মাসে রোজা রাখি, ওইরকমভাবে পুরো এলাকাকে এলাকা ওই আরাফার দিন রোজা, এটা আমাদের প্রত্যেক মানুষের কর্তব্য। যদি আমরা সেই নেকি নিতে চাই, যদি আমরা সেই নেকিটা অর্জন করতে চাই, তাহলে আমাদের কর্তব্য হবে এলাকাকে এলাকা, গ্রামকে গ্রাম, প্রত্যেকটা মানুষকে এই রোজাটা করা উচিত, জরুরি। ফরজ বলছি না যে করতেই হবে, উচিত, আমাদের কর্তব্য। যদি আমরা নেকি হাসিল করতে চাই তাহলে উচিত হবে এই রোজাটাকে করা। এবার আসি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইদা আরাদা আইয়ুদহা, যদি তোমাদের মধ্যে, যখন তোমাদের মধ্যে তোমরা জিলহিজ্জা মাসের চাঁদ দেখতে পাবে, জিলহিজ্জা মাসের চাঁদ দেখে নেবে, অথবা তোমাদের মধ্যে যদি কোনো ব্যক্তি কুরবানি করার আশা আকাঙ্ক্ষা রাখে, এরাদা করে নেয় যে আমি কুরবানি দিব, তাহলে কি করবে? তোমাদের মধ্যে তোমরা সেই জিলহিজ্জা মাসের চাঁদ ওঠার আগে আগেই তোমাদের নখগুলোকে, চুলগুলোকে যেগুলো কাটার অবস্থায় রয়েছে সেগুলো তোমরা কেটে নেবে। এই যদি যখন তোমরা এরাদা করবে যে আমি কুরবানি রাখবো, যার নামে কুরবানি দেওয়া হবে সেই ব্যক্তিটার উচিত হবে যে তার আপনার কিনার চাঁদ ওঠার আগে আগে এই সব জিনিসগুলোকে পাক পবিত্র হয়ে যাওয়া। এবং আরও একটা গুরুত্বপূর্ণ কথা এই যে আমরা মনে মনে করি যে আমরা যারা কুরবানি দিই না তারা আমরা চোর নখ কাটবো না। গুরুত্বপূর্ণ হবে এটাই যে আপনিও, আপনারও কর্তব্য এটাই যে আপনিও চাঁদ ওঠার আগেই আপনার নাক নখ কাটা থাকে, চুল কাটা থাকে, যেই জিনিসটা কাটারই থাকে সেটা আপনি পরিষ্কার পবিত্র এই চাঁদ ওঠার আগেই করে নেবেন। এটাও আপনার জন্য কর্তব্য, এটাও আপনার নেকির সওয়াবের অধিকারী হবেন আপনি। এবার আসি কুরবানি সম্পর্কে কিছু কথা। আজকে আমাদের সমাজে গত সপ্তাহে বলেছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কুরবানির প্রথমে কিছু কাজ আমাদেরকে করতে হয় বা করতে হবে জরুরি, যেই কাজগুলো করলেই না করলেই হবে না, করাটা ফরজ, এগুলো আমরা শুনে আছি বা আমরা অহরহ জালসা জুলুস থেকে এই আলোচনাগুলো শুনে আসছি। তথাপিও আপনাদেরকে বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজ্জের মধ্যে বলছেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে কি বলতে চাইছেন? আমরা মনে মনে ভাবি যে আমরা হৃষ্টপুষ্ট খাসি দিই, আমরা হৃষ্টপুষ্ট গরু দিই, আমাদের গরুতে 2 কুইন্টাল গোস্ত হবে, আমার খাসিতে 50 কেজি গোস্ত হবে, তাহলেই আমি আল্লাহকে খুশি করতে পারবো, তাহলেই আমার আল্লাহ আমার প্রতি খুশি হয়ে যাবে। এটা আপনার আমার ভুল ধারণা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা। হে পৃথিবীর মানুষ, তোমরা শুনে নাও, তোমরা কান খুলে শুনে নাও, তোমরা এটা ভাবিও না যে তোমার কুইন্টালের ওপর কুইন্টাল গরু কিনলেই আমি তোমার কুরবানি কবুল করব, তোমার কিনা মোটা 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 তাজা ছাগল কিনলেই আমি তোমার কুরবানি কবুল করব, এটা তুমি একবারও ভাবিও না। লা ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা, তোমাদের গোশত, তোমাদের যে রক্তগুলো আমি আল্লাহর কাছে কিছু পৌঁছাই না, আমি আল্লাহর কাছে কিছুই চলে আসে না। কি আছে তোমাদের? ওয়ালা কি ইয়ানালাহু তাকওয়া মিনকুম, তোমাদের যেটা আমার কাছে আছে, তোমাদের যেটা আমার কাছে আছে সেটা হচ্ছে তাকওয়া, তোমাদের পরেশগারিতা, তোমাদের তাকওয়াভীরতা, তোমাদের তাকওয়াটা কতটা আছে এই কোরবানির উপরে সেটা আছে। এবার আপনাকে বলি যে এই যে আমরা কুরবানির দিনে কুরবানি দিব বা কুরবানি আমরা দিচ্ছি, এটাতে আমাদের তাকওয়াবান, আমরা মুত্তাকি কতটা হতে পারছি, আমাদের কুরবানি থেকে কতটা আমরা মুত্তাকি, আমরা কুরবানি থেকে কতটা শিক্ষা গ্রহণ করতে পারলাম। এই যে কুরবানি আমরা আজকে আমার বয়স 60 বছর, 60 বছর থেকেই আমি কুরবানি থেকে আসছি।
আজকে আমার বয়স 40 বছর, 40 বছর থেকে আমি কুরবানি থেকে আসছি। আমার চোখের সামনে গরুকে হালাল করানো হয়, ছাগলকে হালাল করানো হয়, তাহলে সেই যে কুরবানি, ওই কুরবানি থেকে আমি কি শিক্ষা অর্জন করলাম? আমার বৃদ্ধা বয়স হয়ে গেল, আমার 70 বছর হয়ে গেল বয়স, আমার 80 বছর বয়স হয়ে গেল, কিন্তু আমি কুরবানি থেকে কি শিক্ষাটা গ্রহণ করলাম, কি তাকওয়াটা গ্রহণ করলাম? আপনাকে প্রশ্ন জাগে না? আপনি মনে মনে ভাবছেন যে আমার বড় মোটা তাজা কুরবানি দিয়ে দিলাম, এটাই আমার তাকওয়া হয়ে গেল। আমি কেনার বেশি টাকা দিয়ে কুরবানির গরু কিনে নিলাম, বেশি টাকা দিয়ে কুরবানির খাসি কিনে নিলাম, আমি বেশি টাকা দিয়ে দুম্বা কিনে নিয়ে চলে এলাম, উট কিনে নিয়ে চলে এলাম, এটাই আমার জন্য যথেষ্ট কখনো হতে পারে না। আমরা জানি ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা, ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানির ইতিহাস, যে তার কুরবানির ইতিহাসটা কতটাই কঠোর ছিল, তাকে কিসের জন্য কুরবানি করতে বলা হয়েছিল, তাকে কিসের জন্য কুরবানির আদেশ দেওয়া হয়েছিল, এগুলো আমরা সকলেই অবগত আছি যে তার আসলে তার তাকওয়াটা চেয়েছিল যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে তাকে পরীক্ষা করতে চেয়েছিল, সেই পরীক্ষাতে সে কতটা লাভবান হচ্ছে, সেই পরীক্ষাতে সে কতটা রেজাল্ট করতে পারছে, এইটা তার দেখার বিষয় ছিল। কুরবানির আসল মারফত জয় করা ছিল না। কুরবানির আসল মারফত যে আমি কোটি কোটি টাকা দিয়ে, লাখ লাখ টাকা দিয়ে আপনার গরু কিনে নিয়ে, উট কিনে নিয়ে জবাই করে দিলাম, হালাল করে দিলাম, এটাই কুরবানির অর্থ নয়। কুরবানির অর্থ হচ্ছে আপনার সিনা, আপনার দিল, আপনার অন্তর। আপনার অন্তর যদি এই কুরবানি থেকে পরিবর্তন না হয়ে থাকে, আপনার দিল যদি এই কুরবানি থেকে পরিবর্তন না হয়ে থাকে, তাহলে জেনে নিন আপনার কুরবানি বৃথা হয়ে আছে। আপনার কুরবানি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য বলে হবে না, আল্লাহ রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হয়নি। আগেকার যুগে যখন হাবিল ও কাবিল কুরবানি করেছিলেন, তাদের কুরবানি সচক্ষে দেখা হতো যে কারটা কবুল হচ্ছে, কারটা কবুল হয় না। আজকে আমাদের কুরবানি আমরা দেখতে পাচ্ছি না যে আমার কুরবানি কবুল হচ্ছে কি হচ্ছে না। আমার কুরবানি আমি যে আপনার 40,000 টাকা দিয়ে একটা খাসি কিনলাম, আমি আপনার 7,000 টাকা দিয়ে পাঁচি বাগা দিলাম, এই যে টাকার ময়া, এই যে টাকা দিয়ে আমি কুরবানি দিলাম, এই কুরবানি আমার কবুল হলো কি না হলো এটা আমরা বুঝতে পারছি না, এটা আমাদের গ্রহণযোগ্য হচ্ছে না, এটা আমরা মোটেও চিন্তা ভাবনা করতে পারি না। তাহলে আমাদের উচিত হবে আমাদের তাকওয়াটাকে ঠিক করা, আমাদের অন্তরটাকে ঠিক করা, যে আমি যে কুরবানি দিচ্ছি এই কুরবানি থেকে আমাকে শিক্ষা নিতে হবে যে এই কুরবানির অর্থ এই নয় যে আমি আপনার কিনা 7,000 টাকা দিয়ে 20 কেজি গোশ খেয়ে নিলাম, আপনার সংসারে চালিয়ে দিলাম, 10 দিন চলে গেল, এটা নয়। কুরবানির অর্থ হচ্ছে, কুরবানির শিক্ষা হচ্ছে যে আমার যে পশু, আমি যে পশুটাকে, জীবটাকে হত্যা করা হলো, জীবটাকে কিনা আপনার জবাই করা হলো, তার সাথে ময়া মহব্বত আল্লাহ পাক রব্বুল আলামিন ওটাই দেখবে যে তোমার অন্তরে কি রয়েছে, তোমার দিলের ভিতরে কি রয়েছে, তোমার দিলে রিয়াকারি রয়েছে, যে তোমার দিলে অহংকার রয়েছে, তোমার দিলে কুরবানিকে নিয়ে গর্ব রয়েছে, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা বেশি বেশি টাকা দিয়ে কুরবানি করি, আল্লাহ তুমি আমাদের এই কুরবানিকে রিয়াকারিতে পরিণত করিও না। আল্লাহ তুমি আমাদের এই কুরবানিকে কবুল করিও, আমরা যাতে তোমাকে কবুল করাতে তৌফিক দান করিও। সকল আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা এই যে জিলহজ্ব মাসের 10 দিন পেলাম, পৃথিবীর মধ্যে সবচাইতে ফজিলতের দিন, সবচাইতে আপনার আল্লাহর কাছে ভালোবাসার দিন এই জিলহজ্ব মাসের 10 দিন। আল্লাহ, আমি যেন এই 10 দিন তোমার এবাদতে মশগুল থাকতে পারি, এই তৌফিক আল্লাহ তুমি আমাদেরকে দিও। সকলে বলুন আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের অন্তরটাকে, আমাদের কালবটাকে, আমাদের হৃদয়টাকে সঠিকভাবে পরিচালনা করার তৌফিক আল্লাহ তুমি আমাদেরকে দিও। সকলে বলুন আমিন। এখান থেকে আমি আমার খুতবাকে ইতি করাছি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.